এই যে মুখ থেকে যে গালি বের হয়, আপনি রাস্তাঘাটে যখন চলাচল করেন, আপনি যাত্রী হন অথবা চালক হন, একটা রাস্তায় একটা সমস্যা হয়ে গেছে বা একটা কিছু একটা দেখছেন অসাং যেটা আপনি চাইতেছেন না, ঠিক আছে, এমন একটা জিনিস ঘটে গেছে, আপনি কি করছেন, মুখ দিয়ে মানে গালিগালাজ, অবস্থা ভয়ানক। বিশেষ করে চালক হলে তো কথাই নেই যে উনি গাড়িটা নিয়ে যাইতে পারতেছে না, অন্য অন্য যে চালক আছে ওনারে কি গালাগালি করতেছে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। যে এই যে গালাগালি করতেছেন, অনেক সময় যাত্রী পিছে বসে তা তারাও গালি গালিগালাজ করে। এই যে আপনি গালাগালি করতেছেন, আপনি যাকে গালিটা দিছেন, আপনি যাকে গালিটা দিছেন, এখন আপনার যদি মাফ চাইতে হয় তার কাছে গিয়ে মাফ চাইতে হবে না? আপনি যাকে গালিটা দিলেন তার ক্ষতিটা হয়েছে কি? শুধু এতটুকু আপনি পয়েন্ট করেন যে আপনি যাকে গালি দিছেন না সে শুনছে না তার কোনো ক্ষতি হয়েছে, শুধু শুধুই নিজের পাল্লাটা, শুধু শুধুই মানে নিজের আমলটা একটা গুণা যোগ করে ফেললেন শুধু শুধু। অনেক সময় তো দেখা যায় যে আমার নিজের সাথে যদি কোনো একটা সমস্যা হয় তখন তো মুখ থেকে আসেই, অন্যজনের একটা সমস্যা হয়েছে, আপনি বিশ হাত দূরে থেকে মানে গালাগালি করতেছেন তাকে, এতে এতে কী লাভ হইতেছে? এখন আপনি যে যে গালাগালি করতেছেন, যে রাস্তা দিয়ে চলতে ফিরতে আপনি গালাগালি করতেছেন, এখন আপনার কি মনে হয় ওই রাস্তা দিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে, এই যেই জবান দিয়ে গালি বের হয়েছে এই জবান দিয়ে কালিমা বের হতে কষ্ট হইব না? নাকি সেটাও মানে অনেক সস্তা জিনিস, মন চাইলো গালি দিলাম, মন চাইলো একটা দুর্ঘটনা হয়ে গেলে মুখ দিয়ে কালিমা বের হয়ে গেল, আমি জান্নাতি হয়ে গেলাম। আল্লাহ বুঝদান করুক সবাইকে, আমাদের, আমি সহ সবাইকে বুঝদান করুক আল্লাহ, আমিন।